আমি রানা, আমি ভাওড়া থেকে বলতেছি। আমি হচ্ছে আমাদের যে ভাওড়া সরকার, এই ভাওড়া যে স্কুলের যে হেডমাস্টার, উনি হচ্ছে এই বিগত এত বছর বছর ধরে এই স্কুলে যত অন্যায় করছে, তারপর দুর্নীতি করছে, ঘুষ নিছে, তারপর হচ্ছে টিচার বাণিজ্য করছে, এগুলো আমরা এতদিন সহ্য করছি, কিন্তু এখন আমরা সহ্য করবো না। পরে ওই দাবি নিয়ে আমরা স্যারের কাছে আসছি, আমরা দাবি আদায় করতে গেছি, তখন ওই হাবিবুর স্যারের দুই চাচাতো ভাই, হাবিবুর স্যার এই ডাইকাই না, ওই দুই সন্ত্রাসী দিয়ে আমাকে ছাত্র উপরে আন্দোলন করাইছে। একজনের নাম হচ্ছে জাকির, আরেকজনের নাম মোয়াজ্জেম, এই দুইজন, আর আরেকজন আছে রুবেল। এই এই কয়জন মিলাইছে আমাদের ছাত্রের উপরে অতর্কিত হামলা করছে। আমরা এটার বিচার চাই। আমরা তোমরা সবাই ঠিক আছো?
মেয়ের গায়ে হাত দেওয়ার সাহস কিভাবে পায়? সে ধাক্কিয়ে সকল মেয়েকে গেট তাড়িয়ে দিচ্ছে।
স্কুল আমাদের কোনো অধিকারই নাই।
মানে মেয়েকে জুতা দিয়ে বাইরে। আমরা যেগুলো চাইতে কোনো কম্পিউটার কিংবা অনেক প্রয়োজনীয় জিনিসপত্র আমাদের নাই, আমরা সেগুলোর জন্য আমরা আবেদন করছি হেড স্যারের কাছে, কিন্তু আমাদের সেগুলো দেয়ও নাই, কিংবা এর ব্যতীত আবেদনের বিপরীতে আমাদের কোনো কিছু বলবে সেটা তো বলেই নাই। আমাদের আমাদের যথাযথ সম্পন্ন দেয়ই নাই। আমাদের আমাদের কোনো পরিচয় নেই, আমাদের স্টুডেন্ট কার্ড নেই, আমাদের স্টুডেন্ট কার্ড লাগবে।
আমাদের আইডি কার্ড।
আমাদের।
উনি আমাদের এলাকারই হচ্ছে, উনি আমাদের উপরে নানান রকমের অন্যায় অত্যাচার করছে। আমাদের স্কুলের যে নিয়োগ বাণিজ্য, তারপরে হচ্ছে ছাড় নিয়োগ দিছে, তারপরে হচ্ছে নানান রকম বিষয়ে উনি দুর্নীতি করছে। এতদিন আমরা কিছু করতে পারি নাই, তো আমরা এখন সবাই সোচ্চার হয়েছি। আমরা স্যারের বিরুদ্ধে, মানে স্যারের পদত্যাগ চেয়ে আমরা একটা শান্তিপূর্ণভাবে আমরা আন্দোলন করছি। তা আন্দোলনের মাঝখানে এসে সন্ত্রাস, মানে অতর্কিত হামলা, আমরা আন্দোলন করতেছি, এখানে হেডমাস্টারের মানে কিছু গুন্ডা মুন্ডা আছে, তারা এসে আমাদের ছাত্রের উপরে অতর্কিত হামলা করছে। স্যার দেখেন আমার এইখানে, তারপরে এই যে এইখানে, তারপরে এই যে অরে মারছে আমাদের সবাই, এই সবাইরা তারা বলে চলে গেছে স্যার।
অনেকার আপনি স্যার, আমরা তো আছি, আমাদের এলাকাবাসী যারা অভিভাবক আছে স্যার, আপনি তাদের কাছেও যদি শুনেন তাহলে আপনি স্যার একটা ফুল বিষয় একটা আপনি ধারণা পাবেন স্যার। উনি আমাদের অনেক দুর্নীতি করছে আমাদের স্কুলে স্যার। ওনার মত মন মতো কমিটি করছে, ওনার মন মতো সব কিছু করছে, সব কিছু সহ স্যার, সব স্যার। একটা স্কুলে যদি কমিটি বা সভাপতি নির্বাচন হয়, আমরা এলাকার সবাই আমরা ভাগিদার না স্যার? এখানে আমরা আমার জানার অধিকার আছে না স্যার? গেট আটকে দেয়, এখানে কমিটির কি নির্বাচন হয় স্যার? এটা আমার কাছে আপনার একটা আপনার কাছে একটা প্রশ্ন স্যার আমার। আমি সব কিছুই চাই স্যার। আমরা শান্তিপূর্ণ একটা আন্দোলন করতেছিলাম স্যার, অতর্কিত ভাবে এসে হেড স্যারের যে গুন্ডা গুন্ডা বাহিনী আছে স্যার, স্যার আইসা আমাদের উপর আন্দোলন করছে এবং কি মেয়েদের উপর আন্দোলন ই করছে, জুতা দিয়ে করছে স্যার। মানে এটার একটা ষষ্ঠ বিচার চাই স্যার, আর আমরা তাদের গ্রেপ্তার কামনা করছি। আর একটা আমাদের দাবি স্যার, ওনার হেডমাস্টার আমরা পদত্যাগ চাই স্যার। আমরা যে পদে পদত্যাগ না হবে স্যার, আমরা আমাদের দাবি তো অনড়।
করবেন, এটা সত্যতা যাচাই করবেন, দেন স্যার হয়তো ডিসাইড করবেন যে স্যার আসলে কি, মানে পরে ডিসিশনটা আসলে কি হবে, বোঝা গেছে?
উপস্থিতি। সকালে আমার স্কুল মূলত ক্লাস শুরু হচ্ছিল নিয়মিতভাবে, কোনো ধরনের পরিবেশ এরকম আমি দেখতে পাই না। তো প্রথম ঘন্টা পরে ওরা যারা স্কুলে আগে পড়াশোনা করতো, কলেজ লেভেলে যারা পড়ছে, তারা কিছু ছেলে পেলে সাত আটজন আসছিল এবং এখানে আমার গভর্নিং বডির সদস্যরাও ছিলেন, আমার লোকাল মেম্বারও ছিলেন। ওদেরকে নিয়ে আমি আমার অফিসে বসাইলাম বসাইলাম এবং যারা শিক্ষার্থীদের পক্ষ থেকে একটা ছেলেকে নেওয়া হইলো সামনে যে তোমার কথা বলো, তোমার দাবি কি। তো ওনারা বললো যে আমরা প্রতিষ্ঠান প্রধান পদত্যাগ চাই। কেন চাও? যে হেড স্যার আমাদের সাথে রাগারাগি করে, আমরা তার কাছে যাইতে সাহস পাই না, আমরা বিকালবেলা সন্ধ্যা পরে আমরা যারা কলেজে পড়ি ভিতরে বসলে আমাদের বসতে দেয় না, স্কুলে স্পোর্টস হয় না, ফুটবল খেলতে দেয় না, দেয় না আমি, এই জন্য আমরা স্যার চাই। এই হলো ওদের দাবি দেওয়া। পরে সবাই মিলে আমরা বলছি যে আমরা গভর্নিং বডির মিটিং কালকে করবো, তোমাদের বিষয়গুলো আমরা সবাই মিলে সিদ্ধান্ত নেব।